কিনা 24 সালে, নাম্বার করা 24 সালের, 6000 কিলো অরিজিনাল চলা, ফার্স্ট মালিক, মিরপুর বিআরটি নাম্বার, 2 বছরের কাগজ, একদম সুপার কন্ডিশনের বাইক।
আচ্ছা, 6 কিলো চলো। ওকে,
সেকেন্ড মালিকের কোনো গাড়ি নেই আমার কাছে, কোনো গাড়ি নেই।
ও সেকেন্ড মালিক কোনো গাড়ি নাই, সব ফার্স্ট মালিক।
হলে অ্যাকনোলেজমেন্ট স্লিপ, নাহলে স্মার্ট কার্ড।
আচ্ছা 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 আচ্ছা,
24-এরটা বা 23-এরটা অ্যাকনোলেজমেন্ট স্লিপ পাবেন, 20, 22, 21-এরটা, 23-এরটা এগুলো আপনার স্মার্ট কার্ড, সব এভরিথিং, সব গাড়ি স্মার্ট কার্ড করা।
স্মার্ট কার্ড। আচ্ছা,
যারা নিচে, তারা যদি ভিডিও দেখে থাকেন তারা বলবেন কত দ্রুত মালিকানা করে দিচ্ছে। আমি একটা এসএফ বিক্রি করছিলাম গত ভিডিওতে, এসএফ এর নাম ট্রান্সফার করে ফিঙ্গারও করে দিচ্ছি।
জি জি, স্টকের টায়ার এখনো আছে।
জিনুনটা একটা এখনো আছে, মানে একজন মুরব্বীর গাড়ি খুব যত্ন সহকারে চালাইছে, 24,000 কিলো চলা, 10 বছরের কাগজ।
হ্যাঁ, এফআই এবিএস সব আছে,
মানে আপনি 125 সিসির দামে 150 সিসি, তাও আবার এফআই এবিএস,
মানে A to Z সব আছে।
A to Z সব আছে। পিসের চাকা থেকে সামনে চাকা শুরু করে প্রত্যেকটা নতুন, 11,000 কিলো জিনুইন চলা, সার্ভিস বুক অ্যাভেলেবেল আছে।
আচ্ছা,
ফার্স্ট মালিক, নাম ট্রান্সফার যদি বলেন সকালে কিনা বিকালে যদি নাম ট্রান্সফার করে দিতে তাও পসিবল।
হ্যাঁ, তাও সম্ভব।
22-এ কিনা 22-এ রেজিস্ট্রেশন, 2 বছরের কাগজ করা, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড, 26 সাল পর্যন্ত ট্যাক্স টোকেন আপডেট করে দিব। আর ট্যাক্স টোকেনটা ফেল আছে, আমি আপডেট করে দিব। এবং বাইকটা চলছে অরিজিনালি 25,000 কিলো, 22-এর মডেল, 25,000 কিলো চলছে বেশি, কিন্তু গাড়ি ফ্রেশ।
25,000 কিলো চলা।
এই বাইকটা আমি পার্সোনালি 31st নাইটে আমি চালাইছি। কেউ যদি 45-এর কম মাইলেজ পান, দয়া করবো আপনার নেওয়ার পর যদি দেখতেছেন যে 45 মানে দেয় না, হইলে আপনার তেলের সমস্যা, যদি বলেন না তেল ভালো, গাড়ির সমস্যা, সুন্দর মতন আবার ব্যাক নিয়ে এসেন ভাই, ফুল টাকা যাতায়াত সহ দিয়ে দিব।
গাড়ি। বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি অনেক বেশি ভালো আছেন। আপনাদের সবাইকে আবারও স্বাগতম নতুন একটি ভিডিওতে। তো আপনারা কিন্তু জানেন যে আমি ইউজ বাইকের ভিডিও যদি করে থাকি, সবচেয়ে বেশি করে থাকি কিন্তু সিটি বাইক বিডিতে। এর কারণ হলো যে মেহেদী ভাই কখনোই দুই নাম্বারই কোনো কিছু করে না, that's why এখানে চলে আসা। তার চেয়ে বড় কথা হলো বাইকারদের যেটা সবচেয়ে বেশি অভিযোগ থাকে একটা ইউজ বাইক কেনার সময়, যে মিটার ট্যাম্পারিং এর বিষয়টা। তো 100% অথেন্টিক মিটার ট্যাম্পারিং, মানে মিটার ট্যাম্পারিং ছাড়া যদি বাইক কিনতে হয় চলে আসতে হবে আপনাকে সিটি বাইক বিডিতে।
সিটি বাইক। জি,
তো আমাদের সাথে আছে ওনার মেহেদী ভাই। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ অনেক ভালো আছে।
অনেক শুক্রিয়া আল্লাহ তাআলার কাছে আমরা সবাই ভালো আছি।
জি
তো মেহেদী ভাই, সহজ করে সিটি বাইক বিডি অ্যাড্রেসটা আমার নতুন দর্শকদের জন্য একটু বলে দেন।
আচ্ছা, আমাদের দোকানের লোকেশন হলো মিরপুর 6 নাম্বার চলন্তিকা মোড়। চলন্তিকা মোড় থেকে একটু সামনে 11 নম্বর দিকে যাইতেই মানে হাতের ডান পাশে আপনার সুন্দরবন কুরিয়ার সার্ভিস পড়বে, তার ঠিক অপর পাশেই। বা যারা ঢাকার বাইরে থেকে আসবেন গুগল ম্যাপে সিটি বাইক বিডি লিখলে লোকেশন চলে আসবে।
আচ্ছা, সো বন্ধুরা, আপনাদের সুবিধার্থে অ্যাড্রেসটা আমার ভিডিওর স্ক্রিনে এবং ডেসক্রিপশনে দেওয়া থাকবে, যাতে করে আপনারা খুব সহজে ভিজিট করতে পারেন। আর যারা আসতে পারবেন না তাদের জন্য কিন্তু কুরিয়ারের ব্যবস্থাও আছে, তারা ভিডিও কলের মাধ্যমে দেখে শুনে কিনতে পারবেন। অথবা খুঁজে না পেলে আমার স্ক্রিনে যে নাম্বারটি দেখতে পাচ্ছেন, নাম্বারে কল দিলে মেহেদী ভাই আপনাদেরকে আসার জন্য সম্পূর্ণ ব্যবস্থা করে দেবেন ইনশাল্লাহ, বা কিভাবে আসবেন আপনাদেরকে ডিরেকশন দিয়ে দিবে।
জি ইনশাল্লাহ,
সো বন্ধুরা, যারা মানে ফ্রেশ কন্ডিশনের বাইক কিনতে চান বা অ্যাক্সিডেন্ট হিস্টোরি ছাড়া বাইক কিনতে চান, তারা চলে আসতে পারেন সিটি বাইক বিডিতে।
সিটি বাইক বিডি।
তো অনেক কথা বলে ফেলছি আমরা, আজকে অনেক ফ্রেশ ফ্রেশ বাইক আছে, I hope আপনাদের ভালো লাগবে, আপনারা ধৈর্য সহকারে দেখবেন, তাহলে আপনাদের পছন্দের বাইকটা হতে পারে এই ভিডিওতে পেয়ে যেতে পারেন। চলুন শুরু করা যাক। সো মেহেদী ভাই, আলহামদুলিল্লাহ অনেক গাড়ি আছে, গ্যারেজে আরো আছে, কিন্তু দেখাইতে পারছি না আজকে, শুধু শোরুমের গুলো দেখাই, ঠিক আছে?
জি ভাই, ভাই ইনশাল্লাহ, হ্যাঁ জি ইনশাল্লাহ ভাই, আমার কাছে যা দেখবেন সব 20-এর নিচে, একটা মাত্র বাইক পাবেন 15, আর সব 20, 22, 24, 20, 22, 24, 22, 24।
15, আচ্ছা 20, 22, 24, আচ্ছা
আচ্ছা, সর্বপ্রথম যেটা দেখাইতেছিলাম এটা হলো ইগনিটর।
ইগনিটর,
এটা হলো আপনার মডেল 22, রেজিস্ট্রেশন 24, কিনা 24, হ্যাঁ কিনা 24 সালে, নাম্বার করা 24 সালের, 6000 কিলো অরিজিনাল চলা, ফার্স্ট মালিক, মিরপুর বিআরটি নাম্বার, 2 বছরের কাগজ, একদম সুপার কন্ডিশনের বাইক।
আচ্ছা 22-এর মডেল 24-এ রেজিস্ট্রেশন করা, আচ্ছা 6 কিলো চলো, ওকে
এই বাইকটা আজকে প্রাইস দিচ্ছি মাত্র 1,05,000 টাকা, 1,05,000।
1,05,000, 1,05,000 3D logo.
ইগনিটর 3D logo, 22-এর model, মানে 22-এর মডেল, 24-এর রেজিস্ট্রেশন, সিবিএসটা, আইপিএসটা, হ্যাঁ
বন্ধুরা দেখেন সিবিএস ব্রেক সিস্টেম, আইপিএস, হ্যাঁ যে দেখেন ডিস্ক এখনো নতুনের মতো আছে।
নতুনের মতন আছে এবং ফুললি ফ্রেশ একটা গাড়ি, 6000 কিলো অরিজিনাল চলা, মিটার গ্যারান্টি সহ।
যারা ফ্রেশ বাইক কিনতে চাচ্ছেন বিশেষ করে ইগনিটর, তারা কিন্তু এই গাড়িটা দেখতে পারেন।
অবশ্যই
এখন বলতে পারবেন দাম তো অনেক বেশি, কম দামে কম জিনিসটাই পাওয়া যায়,
অবশ্যই ভাই, আমি ভিডিওতে যেগুলো প্রাইস বলতেছি সম্পূর্ণ মানে মোটামুটি ফিক্সড প্রাইসের মতনই, কিন্তু অবশ্যই যদি আপনারা আসেন bahar vlogs বললেই আমি কিছুটা বাইক থেকে মানে সব বাইকে কিছুটা কিছু ছাড় দিয়ে দেবো ইনশাল্লাহ।
ফিক্সড প্রাইস। যাক আলহামদুলিল্লাহ।
আচ্ছা, এরপরে ভাই রাইডার ভাই 23-এর মডেল, 24-এর রেজিস্ট্রেশন, 23-এর মডেল রাইডার ভাই আছে, আলহামদুলিল্লাহ খুব ভালো আছে।
এরপরে আছে আমাদের রাইডার, 23-এর মডেল, চাক্কা তো এখনো নতুনের মতো,
16,000 কিলো চলা, জি 16,000 কিলো চলা, 2 বছরের কাগজ করা, উত্তরা বিআরটি নাম্বার, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড করা।
16,000 কিলো চলছে। আচ্ছা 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 আচ্ছা,
ভাই একটা সুবিধার্থে বলে দেই, সেকেন্ড মালিকের কোনো গাড়ি নেই আমার কাছে, কোনো গাড়ি নেই, হলে অ্যাকনোলেজমেন্ট স্লিপ নাহলে স্মার্ট কার্ড।
ও সেকেন্ড মালিক কোনো গাড়ি নাই, সব ফার্স্ট মালিক। আচ্ছা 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 আচ্ছা,
24-এরটা বা 23-এরটা অ্যাকনোলেজমেন্ট স্লিপ পাবেন, 20, 22, 21-এরটা, 23-এরটা এগুলো আপনার স্মার্ট কার্ড, সব এভরিথিং সব গাড়ি স্মার্ট কার্ড করা, খালি দু একটা বাদে।
স্মার্ট কার্ড, আচ্ছা আচ্ছা,
যাই হোক, এটা আপনার 23-এর মডেল, 24-এর রেজিস্ট্রেশন, 2 বছরের কাগজ, ফার্স্ট মালিক, 16,000 কিলো চলা। এবার একটা ভিডিওতে প্রাইস দিচ্ছি মাত্র 1,28,000 টাকা।
1,28,000,
1,28,000 না ভাই, আজকে এটা ফিক্স বলে যে 1,25,000, 1,25,000 সুপার কন্ডিশনের বাইক।
1,25,000।
সাউন্ড যদি পছন্দ না হয় অবশ্যই বাইক আপনাকে আমাকে ফেরত দিয়ে টাকা নিয়ে যায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ আপনার তো শোরুমে এই সুযোগ সুবিধা রয়েছে যে বাইক গাড়ি যদি কোনো ভেজাল পাওয়া যায় ফেরত দিয়ে টাকা নিতে পারবেন।
আচ্ছা ভাই, 100% ভাই অবশ্যই ফেরত দিয়ে ফুল টাকা যাতায়াত সহ আমি দিয়ে দিব। এবং আপনার ভিডিওতে এর আগে যে কটা গাড়ি বেচছি, যদি যারা ভিডিও দেখে থাকবেন, যারা নিচে যারা যদি ভিডিও দেখে থাকেন তারা বলবেন কত দ্রুত মালিকানা করে দিচ্ছে। আমি একটা এসএফ বিক্রি করছিলাম গত ভিডিওতে, এসএফ এর নাম ট্রান্সফার করে ফিঙ্গারও করা দিছি, এক মাসও হয় নাই, ফিঙ্গারও কমপ্লিট, এক মাসও হয় নাই, ভিডিও করছেন বেশি দিনও নাই, ফিঙ্গার দিয়ে মানে নাম ট্রান্সফার করছি এক সপ্তাহের ভিতরে ফিঙ্গার আসছে, গত সোমবার দিন ফিঙ্গার দিয়ে দিচ্ছি উনি।
জি জি, মাশাল্লাহ মাশাল্লাহ, তার মানে ফিঙ্গারও কমপ্লিট। হ্যাঁ আমি তো বেশি দিন হয় না ভিডিও করছি যে 2 সপ্তাহ 2.5 সপ্তাহ হয়েছে। মাশাল্লাহ মাশাল্লাহ। এরপর রয়েছে পালসার।
আচ্ছা ভাই 15, এই একটাই পালসার আছে আমার কাছে, 15 মডেল, মানে পালসারটা ব্যাক মডেলের গাড়ি অনেক ভালো চলে তো, তাই 15 মডেল পালসার, অরিজিনাল 24,000 কিলো চলা, অরিজিনাল 24,000 কিলো চলা, ফার্স্ট মালিক, মানে ফার্স্টের টায়ার এখনো আছে, জিনুন টায়ারটা এখনো আছে, মানে একজন মুরব্বীর গাড়ি খুব যত্ন সহকারে চালাইছে, 24,000 কিলো চলা, 10 বছরের কাগজ, 15 মডেল স্মার্ট কার্ড।
আচ্ছা জি জি, 24,000 জেনুইন টায়ারটা কি স্টকের টায়ার এখনো আছে? হ্যাঁ আচ্ছা
আচ্ছা এই বাইকটা আজকে প্রাইস দিচ্ছি মাত্র 1 লাখ টাকা, 98,000 টাকা যান, 98,000 টাকা ফিক্সড প্রাইস।
1 লাখ, 1 লাখে পালসার 98,000।
এটা আজকে ভিডিওতে অবশ্যই ভাই 98,000 টাকার ভিতরে আপনি বলতে পারেন দাম তো অনেক ভাই, মডেল তো 15, নিয়ে আর 10,000 টাকা কাজ করানো হচ্ছে, 5,000 টাকা বাড়ায় একটা ফ্রেশ গাড়ি কিনেন।
মানে ফ্রেশ গাড়ি কিনতে গেলে ফ্রেশ দাম দিতে হবে। আচ্ছা আচ্ছা, এটা ভালো কথা
কাজ যদি করানো লাগে আপনি আমাকে বলবেন, আমি বাইক রেখে টাকা দিয়ে দেবো আপনাকে, ফুল টাকা পেমেন্ট।
ইনশাল্লাহ। জি,
আচ্ছা নেক্সট একটা দেখাবো, এটা হলো 22 model Gixxer monotone, black colour, খুবই চাহিদাপূর্ণ কালার, 2 বছরের কাগজ করা, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড, উত্তরা বিআরটির নাম্বার, চলছে 17,000 কিলো, 17,000 কিলো, একবারে ফুললি ফ্রেশ।
Gixxer monotone. জি, হুম হুম হুম, 17,000। আচ্ছা আচ্ছা,
এই বাইকটা আজকে ভিডিওতে প্রাইস দিচ্ছি মাত্র 1,60,000 টাকা, 1,60,000।
1,60,000।
আজকে মানে বলছিলাম যে কিছুটা কমাবো, কিন্তু আজকে আবেগ থেকে বলতেছি সব বাইকটা আমি ফিক্সডই বলে দিতেছি, একবারে ফিক্সড, জাস্ট ফাইনাল প্রাইস বলে দিতেছি।
আচ্ছা আচ্ছা, মানে ফাইনাল প্রাইস বলে দিচ্ছি,
জাস্ট বাহার ব্লকের নাম বললে সামান্য একদম সম্মানের ক্ষেত্রে আমি এটা করে দেবো 1,60,000 টাকা, 22-এর মডেল, আপনার জিক্সার অরিজিনাল 22-এর মডেল।
সামান্য সম্মান করা হবে।
আমি 20-এর মডেল বা 22-এর 21-এর মডেলটা 22-এর রেজিস্ট্রেশন এটা বলতেছি না, অরিজিনাল 22-এ কাগজে দেখে নেবেন, একদম ফুললি ফ্রেশ, 1,60,000 টাকা।
22-এর মডেল। আচ্ছা আচ্ছা, 1,60,000। আচ্ছা
আচ্ছা নেক্সট এটা দেখাবো, এটা হলো কার্বোরেটর জিক্সার নিউ, মানে নিউ মডেল, 21-এর মডেল, 21-এর রেজিস্ট্রেশন, 2 বছরের কাগজ, ফার্স্ট মালিক, এটাও স্মার্ট কার্ড করা ভাই, স্মার্ট কার্ড করা, tax token up to date আছে এবং চলছে অরিজিনাল 24,000, অরিজিনাল 24,000 কিলো চলা।
আচ্ছা, নিউ মডেল। হুম হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, 24
চাইলে মিটার আপনি, হ্যাঁ 3D light, আপনার লাইটিং করা এবং লুকিং গ্লাস হ্যান্ডেল অনেক কিছু মডিফাই করা আছে।
মডিফাই করা আছে না, জিএল লাগানো আছে। আচ্ছা,
2 বছরের কাগজ করা, ট্যাক্স টোকেন আপ টু date, একবারে জেনুইন কিলো চলা, খুবই ফ্রেশ কন্ডিশনের একটা বাইক ভাই।
চাক্কা তো ভাই পুরো নতুনের মতো,
পিছের চাকাটা আপনার ট্রাভেলিং চাকা লাগানো, মানে খুবই ফ্রেশ কন্ডিশন আছে।
ট্রাভেলিং চাক্কা লাগানো, চেঞ্জ করছে।
বাইকটা আজকে ভিডিও উপলক্ষে প্রাইস দিচ্ছি মাত্র 1,85,000 টাকা, 1,85,000 টাকা, খুবই ফ্রেশ কন্ডিশন একটা বাইক ভাই।
1,85,000। আচ্ছা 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 আচ্ছা, এরপর মনোটন, মনোটন 21-এর মডেল।
নেক্সট আরেকটা জিক্সার মনোটন, 21-এর মডেল, 21-এর মডেল, 21-এর রেজিস্ট্রেশন, 2 বছরের কাগজ করা, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড, এটাও স্মার্ট কার্ড করা, tax token up to date আমি করে দিব এবং খুবই ফ্রেশ কন্ডিশন একটা বাইক।
জি জি, স্মার্ট কার্ড।
এই বাইকটা আজকে ভিডিও উপলক্ষে প্রাইস দিচ্ছি মাত্র 1,50,000 টাকা, 21-এর মডেল 1,50,000, 22-এর মডেল 1,60,000, 10,000 টাকা কম বেশি।
এই 1,50,000, 21-এর মডেল 1,50,000, 22-এর মডেল 1,60,000, 10,000 টাকা কম বেশি।
আপনি যে কোনো হ্যাঁ ভার্সন 2টাও নিতে পারবেন, সমস্যা নেই।
আবার চাইলে ভার্সন 2টাও নিতে পারবেন।
এটা কিন্তু গাড়িটা অনেক ফ্রেশ আছে, ফার্স্ট মালিক, যে কোনো সময় নাম ট্রান্সফার পসিবল।
আচ্ছা, একদম fresh tiptop condition thriller,
আচ্ছা নেক্সট যেটা দেখাবো হচ্ছে thriller ABS গাড়ি, মানে আপনি 125 সিসির দামে 150 সিসি, তাও আবার FI ABS, A to Z সব আছে এটাতে
FI ABS সব আছে, মানে A to Z সব আছে। ভাই আমি বলি এই গাড়িটা যদি ইয়ামা বানাইতো মিনিমাম 7 লাখ টাকা দাম হইতো।
ভাই। আপনি এটা কিন্তু মাইলেজ আপনি কত নেবেন এফআইতে? 30, 40, 45 প্লাস, 45 প্লাস যাবে।
30 40 45 প্লাস।
100% 45 প্লাস যাবে। 22-এর মডেল থ্রিলার,
ভাই এই গাড়িটা সম্পর্কে আমি জানি, আমার একটা গাড়ি ছিল 55 মাইলেজ দিত, 55, 22-এর মডেল।
হ্যাঁ 22-এর মডেল, 22-এর রেজিস্ট্রেশন, 2 বছরের কাগজ করা, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড, উত্তরা বিআরটি নাম্বার, 26 সাল পর্যন্ত tax token up to date আছে।
জি আচ্ছা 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 আচ্ছা,
অরিজিনালি 14,000 কিলো চলা, একদম অরিজিনাল 14,000 কিলো চলা।
14,000 কিলো চলা।
মালিকের সাথে মিটার সাথে আমার ছবিও আছে, প্রত্যেকটা গাড়ি ভিডিওর সাথে ছবি আছে, ভিডিও করা আছে।
ভাইয়ার প্রত্যেকটা গাড়ির সাথে কিন্তু ভিডিও করা থাকে, যে যেই মাইলেজে সে কিনে সেই মাইলেজটাই কিন্তু সেটাই থাকে, চেঞ্জ করা হয় না।
100% অরিজিনালটাই রাখে, আমি কোনো টেম্পারিং কোনো ই করি না।
জি
এবং খুবই ফ্রেশ কন্ডিশন একটা বাইক। এই বাইকটার প্রাইস দিচ্ছি আজকে ভিডিও উপলক্ষে মাত্র মাত্র 1,25,000 টাকা, 1,25,000।
1,25,000, 1,25,000।
FI ABS 150 CC, 22-এর model.
আচ্ছা, আসলে একটু সম্মান দিয়ে দিন।
সামনে তো অবশ্যই সম্মান দিব, আপনার ভিডিও নাম বললে অবশ্যই সম্মান দিয়ে দেবো।
হ্যাঁ ইনশাল্লাহ ইনশাল্লাহ। আচ্ছা, এরপর আছে জি একটা মডার্ন ডাবল ডিস্ক।
এরপরে একটা 22-এর মডেল ডাবল ডিস্ক, মানে 22-এর মডেল, সরি বলতে কি 20-এর মডেল 22-এর রেজিস্ট্রেশন মডেল, 20-এর মডেল 22-এর রেজিস্ট্রেশন, 2 বছরের কাগজ, ডাবল ডিস্ক, এবং বাইকটা অরিজিনালি 23,000 কিলো চলছে, অরিজিনালি 23,000 কিলো চলা।
আচ্ছা, 20-এর মডেল, 22-এর রেজিস্ট্রেশন করা, ডুয়েল টোন, 23,000 কিলো।
বাইকের একটা জিনিস কি, দুটা চাবি থেকে শুরু করে শোরুমে যা যা পেপার আছে সবই আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে শোরুমের
হ্যাঁ, শোরুমে যা যা পেপার আছে সবই আছে, একদম ফ্রেশ কন্ডিশনটার বাইক, স্মার্ট কার্ড, ফার্স্ট মালিক, যে কোনো সময় নাম ট্রান্সফার। আর এই বাইকটা আজকে ভিডিও উপলক্ষে প্রাইস দিচ্ছি মাত্র মাত্র 1,52,000 টাকা।
1,52,000,
20-এর মডেল ডাবল ডিস্ক 1,52,000 টাকা।
1,52,000 ডাবল ডিস্ক
আপনি গাড়িটা চালাবেন, যদি কোনো কারণে আপনার মনে হয় গাড়িতে কোনো প্রবলেম আছে, এক সপ্তাহ সময় আছে, ফেরত তো আছে, আমিও আছি, নিয়ে এসে জল লগে তো যাতায়াত ভাড়া, খাবার দাবার এটা সব আমার তরফ থেকে ফ্রি, কিন্তু বাইক 100% ফ্রেশ, চালায় তারপর আপনার মতো নেবেন।
ফেরত, লগে যাতায়াত ভাড়া ফ্রি। আচ্ছা আচ্ছা, বাইক টনটন, মানে টনটনা বাইক যাকে বলে।
টনটনা বাইক একদম ফ্রেশ, 1,52,000 টাকা, 20-এর মডেল ডাবল ডিস্ক, 2 বছর কাগজ করা, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড।
আচ্ছা,
নেক্সট বাইক দেখেন, গাড়িটা দেখেন ভাই, পশমটা দেখান।
ভার্সন 3, গাড়ির যে পশমটা এখন আছে, চাকার পশমগুলো দেখা যায়।
23-এর মডেল ভাই, 23-এর মডেল, 3D logo, 10 বছরের কাগজ, 33 সাল।
23-এর, ও ইয়া 3D logo. আচ্ছা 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 আচ্ছা, 33 সাল,
মানে বাইকটা নেওয়ার পরে জাস্ট নাম ট্রান্সফারটাই বাকি, এছাড়া আর কিছু করতে হবে না ইনশাল্লাহ, সব কমপ্লিট।
মানে সব কমপ্লিট।
পিসের চাকা থেকে সামনে চাকা শুরু করে প্রত্যেকটা নতুন, 11,000 কিলো জিনিস চলা, সার্ভিস বুক অ্যাভেলেবেল আছে, ফার্স্ট মালিক, নাম ট্রান্সফার যদি বলেন সকালে কিনা বিকালের ভিতরে নাম ট্রান্সফার করে দিতে, তাও পসিবল।
আচ্ছা হ্যাঁ, তাও সম্ভব।
আমার 2 রোড পরেই মালিক থাকে, আমার বাসা থেকে 2 রোড পরেই, আমার এলাকায় খুব ক্লোজ ছোট ভাই। যাই হোক, একদম ফ্রেশ কন্ডিশনের বাইক, 11,000 কিলো চলা, ফার্স্ট মালিক, 10 বছরের কাগজ, যে কোনো সময় আপনার নাম ট্রান্সফার করতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই বাইকটা 10 বছর আজীবন, 33 সাল, আপনার আর ট্যাক্স টোকেন করতে হবে না, 3450 টাকা করে প্রত্যেক 2 বছর পর পর আর দেওয়া লাগবে না, একবারে দেওয়া আছে 10 বছরের কাগজ, একদম ফ্রেশ কন্ডিশন একটা বাইক।
প্লাস পয়েন্ট একটা 10 বছর, মানে আর ঝামেলা নাই, ক্যাচাল নাই। না না না,
এই বাইকটা আজকে ভিডিও উপলক্ষে প্রাইস দিচ্ছি মাত্র 2,05,000 টাকা।
2,05,000, 2,05,000 শিওর।
23-এর 2,05,000 শিওর ভাই, 2,05,000, 23-এর মডেল, 10 বছরের কাগজ, সার্ভিস বুক সহ।
বুঝছি ভাই, আসলে মনে 2 রেখে দিবে ভাই, মনে 2 দিয়ে দিবেন।
ভাই আজকে আমি মানে কি বলবো, 2025-এ অনেকজন বলে যে ভাই সব অনেকজন তো কম দেয়, আপনি কেন কম দেন না? এই যে ভাই কম দিলাম, এর চেয়ে কম যদি আপনি চান ভাই অবশ্যই ওই যে স্টিকারে 3D মারা নিতে হবে, অরিজিনাল 3D পাওয়া যাবে না।
রাইট রাইট রাইট, 3D পাওয়া যাবে না, রাইট।
একদম ফ্রেশ কন্ডিশনে চালায় যদি পছন্দ না হয় এক সপ্তাহ সময় দিলাম, আমাকে দিয়ে দেন
না, গাড়ি তো পুরা মানে ফ্রেশ, কোনো ঝামেলা নাই।
ভাই। নেওয়ার পরে শুধু জাস্ট আপনি নাম ট্রান্সফার করে চালাবেন, আর এক টাকারও কাজ করা লাগবে না, কিচ্ছু করা লাগবে না।
আর যদি মোবিলটা চেঞ্জ করেন নাকি?
একদম ফ্রেশ কন্ডিশন একটা বাইক আছে ভাই।
ওয়াও,
মোবিলে অহনো মাত্র 350 কিলো চলা, অহনো 450 কিলো চালাইতে পারবেন, মোবিলও চালাইতে পারবেন।
ও মোবিলও 350 কিলো চলা।
আপনি বললাম তো কিছু করা লাগবে না, খালি নিবেন আর চালাবেন।
নিবেন আর চালাবেন।
2,05,000 টাকা আমার মনে হয় না 22-এর মডেল 10 কি 23-এর মডেল 10 বছরের কাগজ করা কেউ দিবে, 11,000 কিলো চলা, তারপর সার্ভিস বুক করা।
না না না, কষ্ট হয়ে যাবে।
আচ্ছা নেক্সট যেটা দেখাবো ভাই, আরেকটা কিন্তু আমাদের একটা মানে ব্ল্যাক প্যান্থার রয়ে গেছে, একটা ব্ল্যাক প্যান্থার রয়ে গেছে, 21-এর মডেল, 21-এর রেজিস্ট্রেশন,
মাশাআল্লাহ। ও ভিতরে একটা 4V রয়ে গেছে। হ্যাঁ, ইয়াংদের ক্রাশ।
ক্রাশ ভাই খুবই চাহিদাপূর্ণ।
হ্যাঁ,
এখন 4Bর এতটা চাহিদা যে উঠায় আনা রাখা সম্ভব হয় না।
ডাবল লাইটটা যেটা, হ্যাঁ, এবং এটা এবিএসটা।
এক্স কানেক্ট এবিএস, 2 বছরের কাগজ করা, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড, 21-এ মডেল, 21-এ রেজিস্ট্রেশন, একদম ফ্রেশ কন্ডিশন একটা বাইক।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই বাইকটা আজকে ভিডিও বলে প্রাইস দিচ্ছি মাত্র 1,65,000, 1,65,000 ভাই।
1,65,000, 1,65,000 ফ্রেশ 4V।
50 কেউ ওই যে 60-70 দিবে না, বা অনেকজন আবার 55-60ও দিবে। নাম্বার করা কিনা নাম্বার ছাড়া এটা বলবে না।
না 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 না, বাট ফ্রেশ গাড়ি, গাড়িটা ফ্রেশ, গাড়ি ফ্রেশ, গাড়ি ফ্রেশ।
আমার এটা নাম্বার করা আছে, 2 বছর করা আছে, 25 সালের শেষ পর্যন্ত আপ টু ডেট, স্মার্ট কার্ড করা।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
আপনি চাইলে যে কোনো সময় নাম ট্রান্সফার করে নিতে পারবেন।
ওকে ওকে ওকে,
আচ্ছা নেক্সট ভাই, আমার কাছে বাইরে অসংখ্য গাড়ি আছে, আপনাকে যদি দেখাই।
জি জি,
FI ABS 22-এর মডেল, 2 বছরের কাগজ, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড
FIBSটা 22-এর মডেল, চাকা তো ভাই পুরো ফ্রেশ,
ভাই, চাকা ফ্রেশ, গাড়িও ফ্রেশ।
গাড়িও ফ্রেশ,
FI ABS 15,000 kilo চলা ভাই।
স্টিকার তোলা হয় নাই এখনো।
এইটা তো বললাম যে গাড়ির কন্ডিশন দেখে গাড়ি নিয়ে যাবে, মানে দাম দেখা না, কন্ডিশন দেখে গাড়ি নিয়ে যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
একদম সুপার কন্ডিশনের একটা বাইক, 2 বছরের কাগজ, 26 সাল পর্যন্ত আপডেট করা আছে, যে কোনো সময় নাম ট্রান্সফার করতে পারবেন।
আচ্ছা,
এবং খুবই পরিচিত এক বড় ভাইয়ের গাড়ি, একদম সুপার কন্ডিশন। এই বাইকটা আজকে প্রাইস দিচ্ছি ভিডিও উপলক্ষে 2,10,000 টাকা।
2,10,000,
এইটা কিন্তু আগের ভিডিওতে ছিল 2,15,000, আজকের ভিডিওতে 2,10,000, আরো 5 কমাইছে।
2 লাখ, আরো 5 কমাই দিছেন।
আমি কি বললাম, মানে দিন যত যাবে গাড়ির কন্ডিশন অনুযায়ী গাড়ির দামও ইনশাল্লাহ কম দেওয়ার চেষ্টা করবো, সামান্য কিছু লাভ রেখে গাড়ি দেবো ইনশাল্লাহ।
ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ।
নেক্সট ভাই
এরপরে N160
N160, এই গাড়িটা গত ভিডিওতে ছিল, এই ভিডিওতে আরো চমক চমক দিয়ে দিব।
ভাই, এটা কিন্তু সবাই নেয়, নিয়ে করে কি 250 স্টিকার লাগায় নেয়।
250 স্টিকার লাগা ভাই, 250 এটা উঠাইলেও 250 বলবে সবাই, কারণ বলার মানে বোঝার উপায় নাই।
হ্যাঁ, 250 লাগালে 250 হয়ে যাবে।
যাই হোক ভাই, 23-এর মডেল, 23-এর রেজিস্ট্রেশন, 12,000 কিলো চলা, সার্ভিস বুক অ্যাভেলেবেল, 10 বছরের কাগজ, মিরপুর বিআরটি 10 বছরের কাগজ, আজীবন মেয়াদি কাগজ, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড, যে কোনো সময় নাম ট্রান্সফার।
আচ্ছা আচ্ছা, মিরপুর বিআরটি।
আর এই ভিডিওটা, এই গাড়িটা গত ভিডিওতে প্রাইস ছিল 2,20,000, আজকে ভাই 5,000 টাকা কম, 2,15,000, 2,15,000, একদম সুপার ফ্রেশ কন্ডিশন একটা বাইক N160,
2,15,000, 2,15,000-তে পেয়ে যাচ্ছেন সুপার কন্ডিশনের একটা N160,
10 বছরের কাগজ, 23-এর মডেল।
10 বছরের কাগজ করা, সবচেয়ে বড় বিষয় 10 বছরের কাগজ।
হ্যাঁ 10 বছরের কাগজ করা, আপনার সার্ভিস বুক আছে এখনো, আচ্ছা ভাই, নেক্সট আরেকটা দেখাই, এটাও গত ভিডিও ছিল। এই তিনটা বাইকই আসছিল গত ভিডিওতে।
তিনটা বাইক রয়ে গেছে জি, বাকি সব সেল।
এই তিনটা বাইক, এই তিনটা বাইকে একটাতে 5,000 কম দিছি, আরটাতে 5,000 কম দিছি। এটাতে 5,000 কম না দিলে আপনার ভিউয়ার্সরা মাইন্ড করবে।
ইজ্জত থাকবো না।
যাই হোক, 23-এর মডেল, 23-এর রেজিস্ট্রেশন, 2 বছরের কাগজ করা, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড, 25 সাল পর্যন্ত ট্যাক্স আপডেট, 14,000 কিলো চলা, সার্ভিস বুক অ্যাভেলেবেল। এই বাইকটা আমি পার্সোনালি 31st নাইটে আমি চালাইছি। কেউ যদি 45-এর কম মাইলেজ পান, দয়া করবো আপনার নেওয়ার পর যদি দেখতেছেন যে 45 মানে দেয় না, হইলে আপনার তেলের সমস্যা, যদি বলেন না তেল ভালো, গাড়ির সমস্যা, সুন্দর মতন আবার ব্যাক নিয়ে এসেন ভাই, ফুল টাকা যাতায়াত সহ দিয়ে দিব।
গাড়ি যাতায়াত ভাড়া সহ দিয়ে দেবো, যাতায়াত ভাড়া সহ দিয়ে দেবো।
45 প্লাস পাইছেন ভাই, 45 প্লাস, আর খুবই চমৎকার কন্ট্রোলিং।
45 প্লাস মাইলেজ পাওয়া যায়।
যাই হোক, এই গাড়িটা গত ভিডিওতে প্রাইস দিয়েছিলাম 2,10,000 টাকা, আজকের ভিডিওতে প্রাইস দিল 2,05,000 টাকা।
2,05,000, 23-এর মডেল, 23।
2,05,000, 23-এর মডেল, 23-এর রেজিস্ট্রেশন, অরিজিনাল 23-এর মডেল, 14,000 কিলো চলা, সার্ভিস বুক আছে, একদম ফ্রেশ কন্ডিশনের।
ওয়াও। আচ্ছা
এটা দিলাম 2,15,000 ছিল 2,10,000, এটা ছিল 2,20,000 টাকা, 2,15,000, এটা ছিল 2,10,000 টাকা, 2,05,000, মানে সবটিতে 5,000 করে আমি কমাই দিচ্ছি।
10, সবগুলো 5 5 কম। 15, 2 লাখ 15, 2 লাখ 5,
খালি এই তিনটা গাড়ি আসছিল গত ভিডিওর, আর এই সব গাড়ি ছিল, এই তিনটা গাড়ি রয়ে গেছে ভাই।
5,000 কম। গত ভিডিও দেখেন বন্ধুরা সব গাড়ি সেল, শুধু এই গাড়িটা রয়ে গেছে, তিনটা গাড়ি।
17 মডেলের গ্ল্যামার, 18-তে রেজিস্ট্রেশন, ছোট ছোট একদম শর্ট দাম।
গ্লামার, যারা ছোট গাড়ি চায় ভাই, আপনার কাছে একটাই মনে হয় ছোট গাড়ি আছে,
এটাই আছে, আর থাকবে না ইনশাল্লাহ, আর ছোট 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 গাড়ি বেচবো না।
আর তো ছোট গাড়ি নাই, কোনো ছোট গাড়ি নাই আর।
যাই হোক, এটা 17 মডেল, 18-তে রেজিস্ট্রেশন, 2 বছরের কাগজ করা, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড, এটাও স্মার্ট কার্ড, 25 সালের শেষ পর্যন্ত কাগজ করা আছে এবং যে কোনো সময় নাম ট্রান্সফার করতে পারবেন।
আচ্ছা
এটা প্রাইস দিচ্ছি মাত্র এটা মাত্র 70,000 টাকা, 70।
70। আচ্ছা আসলে একটু সম্মান দিয়ে দিন।
অবশ্যই ভাই সম্মান করে দিব, আপনি যে কোনো সময় এলে নাম ট্রান্সফার করে মানে করে নিতে পারবেন ইনশাল্লাহ,
আচ্ছা বন্ধুরা আবার বলে দিচ্ছি, তার প্রত্যেকটা গাড়ি কিন্তু আপনার নাম transfer any time possible, ডাটা সহ, মানে ফিঙ্গার সহ,
data সহ। এটা কেউ দিবে না ভাই, এটা কেউ দিবে না, ফিঙ্গারপ্রিন্ট সহ।
ফিঙ্গার সহ। অন্যান্য জায়গায় গাড়ি কিনবেন ফিঙ্গার হবে না,
আমার থেকে নিবেন ফিঙ্গার আগে, তারপরে গাড়ি।
ফিঙ্গার গ্যারান্টি।
আচ্ছা যাই হোক, এই গাড়িটা হ্যাঁ আরেকটা 4B ভাই, আপনার এটা হলো 19-এর মডেল, 20-এর রেজিস্ট্রেশন, 20-এ কিনা 20-এর রেজিস্ট্রেশন, 2 বছরের কাগজ, ফার্স্ট মালিক, এটাও স্মার্ট কার্ড করা, যে কোনো সময় নাম ট্রান্সফার, মিরপুর বিআরটি গাড়ি, 2 বছরের আপ টু ডেট পেপার আছে।
আরেকটা 4B। আচ্ছা আচ্ছা, লাল পাখি, স্মার্ট করা আছে।
এই গাড়িটা আজকে ভিডিওতে প্রাইস দিচ্ছি মাত্র 1,25,000 টাকা, 1,25,000।
1,25,000,
ডাবল ডিক্সের গাড়ি, যে কোনো সময় নাম ট্রান্সফার পসিবল, চলছে ভাই মাত্র 18,000 কিলো, 18,000 কিলো অরিজিনাল চলা।
18,000 কিলো চলছে।
এটা এখনো ভাই শোরুমে উঠাই না, কারণ আমার শোরুমে জায়গা নেই, এই জন্য উঠাই নাই।
আচ্ছা আচ্ছা
ইনশাল্লাহ নেক্সটে উঠবে এটা ভাই।
আচ্ছা,
এরপরে আরেকটা এফজেড,
এফজেড, এটা 22-এর, ওটা 23-এর, এটা 22-এর,
22-এর মডেল, 22-এর মডেল, হ্যাঁ 22-এর মডেল, 22-এ কিনা 22-এর রেজিস্ট্রেশন, 2 বছরের কাগজ করা, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড, 26 সাল পর্যন্ত ট্যাক্স টোকেন আপডেট করে দিব। আর ট্যাক্স টোকেনটা ফেল আছে, আমি আপডেট করে দিব। এবং বাইকটা চলছে অরিজিনালি 25,000 কিলো, 22-এর মডেল 25,000 কিলো চলছে বেশি, কিন্তু গাড়ি ফ্রেশ, একদম ফ্রেশ কন্ডিশন একটা বাইক।
25,000 কিলো চলা, গাড়ি ফ্রেশ।
এই বাইকটা আজকে ভিডিওতে প্রাইস দিচ্ছি 22-এর মডেল ভাই, অন টেস্ট অনেক দোকানে পাবেন 85, 80, 90।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমার থেকে 26 সাল পর্যন্ত নাম্বার পাবেন মাত্র 1,82,000, 1,82,000 নাম্বার করা সব 22-এর মডেল অরিজিনাল, দেখে নেবেন
1,82,000 নাম্বার করা সহ 1,82,000। আচ্ছা, SF আছে একটা।
ভাই। ওই যে কথা আছে না, পুরান চাল ভাতে পারে, এটা একটু পুরান হয়েছে কি হয়েছে, কিন্তু চাহিদা অনেক অনেক বেড়ে গেছে ভাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গাড়ি টকটকা।
গাড়িটা পুরো ফুল পলি ছিল, তুললা মাত্র স্টিকার তুললা, নতুন করে স্টিকার করব। যাই হোক, ডাবল ডিক্সের বাইক, 19-এর মডেল, 19-এর রেজিস্ট্রেশন, 25 সালের শেষ পর্যন্ত কাগজ আপডেট আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
যে কোনো সময় নাম ট্রান্সফার করতে পারবেন, মানে সরি 19-এর মডেল, 20-এর রেজিস্ট্রেশন, 20-এ কিনা, যে কোনো সময় নাম ট্রান্সফার, মানে নাম ট্রান্সফার হবে। ফার্স্ট মালিক, অরিজিনালি চলা 22,000, অরিজিনালি 22,000 কিলো চলা, খুবই ফ্রেশ কন্ডিশনের বাইক।
22,000 কিলো চলা,
আর এই বাইকটা আজকে ভিডিওতে প্রাইস দিচ্ছি মাত্র 1,65,000, 65, 1,65,000, 20-এ কিনা, 20-এ রেজিস্ট্রেশন, মডেলটা 19, 1,65,000।
1,45,000, 65। আমি শুনতে ভুল শুনছি, 1,65,000, 65।
ভাই গাড়িটা বললাম তো, যারা এসএফ পছন্দ, যারা এসএফ চালায়, আপনার গাড়ি নিয়ে আসেন বা আমার গাড়ি চালান, যদি কোনো অংশ কম হয় আমাকে ফেরত দিয়ে যান ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মাশাআল্লাহ, ফ্রেশ গাড়ি।
একদম ফ্রেশ গাড়ি,
আচ্ছা, সো বন্ধুরা, এতক্ষণ ধৈর্য সহকারে ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। অনেক ফ্রেশ গাড়ি দেখানোর চেষ্টা করেছি, যার যেটা ভালো লাগে এসে নিয়ে যাবেন।
অবশ্যই ভাই
এখন দেখেন দাম একসময় একটা বিষয় ফ্যাক্ট না, কারণ ফ্যাক্ট না কেন, কোনো সময় ভালো জিনিস কম দামে পাওয়া যায় না, এই জিনিসটা আপনারা মাথায় রাখবেন।
কম দামে পাওয়া যায় না,
সো মেহেদী ভাইয়ের বিষয়টা, আপনারা যে জিনিসটা স্যাটিসফ্যাকশন চান, মাইন্ড স্যাটিসফ্যাকশন, বিশেষ করে প্রথম কষ্ট হলো যেটা মিটার টেম্পারিং, এইখানে মিটার টেম্পারিং হয় না।
মিটার টেম্পারিং ভাই হয় না,
সেকেন্ড কন্ডিশন, নাম ট্রান্সফার নিয়ে অনেক ভোগান্তি হয়, নাম ট্রান্সফার হলে ফিঙ্গার হয় না।
হ্যাঁ ফিঙ্গার হয় না,
মেহেদী ভাই ফিঙ্গার সহ দায়িত্ব নিচ্ছে, ফিঙ্গার হওয়ার পরে তারপর আপনাকে সে মানে বিদায় দিবে, এর আগে বিদায় নাই।
দায়িত্ব নিচ্ছি, বিদায় দেবে না। আপনি আমি বললাম তো, যতদিন পর্যন্ত ফিঙ্গার হবে না, নাম ট্রান্সফার করে দিছি, বিআরটি একটা ডেট দিচ্ছে, ডেট ওভার হয়ে গেছে, ফিঙ্গার হয় নাই, আপনি আমার কাছে আসবেন, আমি বিআরটির যে ডেট দিব তার আগে আমি আপনাকে ফিঙ্গারপ্রিন্ট করাই দিব, আপনি স্মার্ট কার্ড পাবেন ইনশাল্লাহ। আপনার সাথে আমার সম্পর্ক শেষ হবে না, কিন্তু বাইকের ক্ষেত্রে আর্থিক সম্পর্ক শেষ, কিন্তু আজীবন সম্পর্ক থেকে যাবে।
হ্যাঁ, আজীবন সম্পর্ক লাগবে।
আমি প্রত্যেকটা বাইকেরই মিটার চ্যালেঞ্জ এবং মালিকানা চ্যালেঞ্জ করে গাড়ি বিক্রি করি। আমার কাছে কোনো মিটার টেম্পারিং পাবেন না এবং মালিকানা ক্ষেত্রে কোনো জটিলতা পাবেন না।
আচ্ছা ভাই, অনেকের একটা প্রশ্ন থাকে যে এক্সচেঞ্জ করা যাবে কিনা,
অবশ্যই এক্সচেঞ্জ করা যাবে ভাই, অবশ্যই। দুটা শর্ত মানতে হবে, একটা ঢাকা নাম্বার হতে হবে, আর মানে মালিক সলিড হতে হবে, আর হলো দুই যদি অন টেস্ট হয় অবশ্যই শোরুম ফাইল থাকতে হবে।
শোরুম ফাইল থাকতে হবে, আর এক্সিডেন্ট করা গাড়ি হইতে হবে পারবে না।
হ্যাঁ, লিগেল সকল গাড়ি আমরা ক্রয় করি, অ্যাক্সিডেন্ট করা গাড়ি কোনো ক্রয় বিক্রয় হয় না, হয় না।
ওকে, thank you,
কারণ ভাই আমিও টাকাটা খারাপ জিনিস কিনবো না, আমি আমার কাস্টমারদের টাকাটা খারাপ জিনিস কিনবো না, ভোগান্তি দরকার নেই ভাই।
নিয়া ভোগান্তির দরকার নাই। ওকে, সো বন্ধুরা, আজকে ভিডিও এখানে শেষ করছি। যদি কোনো ভুল ত্রুটি হয় নিজ গুণে ক্ষমা করে দিবেন। নেক্সট টাইম আবার নতুন কালেকশন আসলে আমরা চলে আসবো। গাড়ি কিন্তু আরো অনেক আছে, বাট দেখাইতে পারছি না, জায়গা নাই বইলা।
আরো অনেক আছে ভাই, আমার জায়গার শর্টেজের কারণে আমি মানে এই কথা না পাশে।
তবে ভাইয়া চেষ্টা করতেছে আরেকটা শোরুম নেওয়ার জন্য, দোয়া করবেন যেন দ্রুত নিতে পারে,
হ্যাঁ ইনশাল্লাহ দোয়া করেন সবাই যেন একটা শোরুম দিলে সব ব্র্যান্ড নিউ গাড়ি বেচবো মার্কেট থেকে অনেক কমে ইনশাল্লাহ।
অনেক কম ইনশাল্লাহ। তো আজকে এখানে শেষ করছি, আল্লাহ হাফেজ। সবাই দোয়া করবেন, আর যারা এখনো সাবস্ক্রাইব করেননি একটু সাবস্ক্রাইব করে উৎসাহ দিবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।